ফার্স্ট ডে কত টাকা আয় করলো শাকিব খানের সিনেমা দরদ, এটা নিয়ে অনেকে আমাকে ইনবক্স করছে, ভাই এটা জানান, এটা কত, দরদের এক্স্যাক্ট কালেকশন কত। তো আমি যেহেতু আপনাদের সামনে আসবো, আমি একটা অথেন্টিক একটা ব্যাপারই আমি প্রোভাইড করবো যে না দরদ এত টাকা কামিয়েছে, দরদ এটা এটা এটা, তো আমি সেটা নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আসবো। আমি ওরকম কোনো ইউটিউবারের রিভিউ দেখে হ্যাঁ অমুক এত টাকা কামালো বা কোনো জায়গায় কোনো একটা পেজ থেকে চুরি করেছে তো তারা হ্যাঁ এত কামিয়েছে, মানে ভিউ পাওয়ার ধান্দায় থাকে না। তো আমি ওগুলো আপনাদের সামনে কখনো প্রোভাইড করিনি আর করবো না। আমি বিভিন্ন analysis, personal point of view সব কিছু মিলিয়ে আমি দরদের একটা এক্স্যাক্ট কালেকশন আমি এখন আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি। তো দরদ এক্স্যাক্টলি কত টাকা কামিয়েছে, তো দেখেন দরদ একটা বড় বাজেটের cinema, it is a pan Indian film, এবং দরদ এমন একটা সিনেমা যেটা বাংলা সিনেমার হিস্ট্রি ব্রেক করে দিয়েছে অলরেডি, কিন্তু হয়তো হাইপ নেই, কারণ এটা না তো ঈদ, আর এখন আমাদের দেশে আসলে মানুষ যত ভালো সিনেমা হোক না কোনো মানুষের একটা ব্যাপার যে আমরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো না, এরকম একটা না কুচু স্বভাবের আমরা। হ্যাঁ, তো যেহেতু প্যান ইন্ডিয়ান বিভিন্ন ভাষায়, তো টোটাল এক্স্যাক্ট ফিগার আমরা যদি সব দিক দিয়ে যদি দেখি ফিফটি প্লাস কিন্তু অলরেডি কিন্তু দরদ প্রথম দিনে কিন্তু কামিয়েছে ফিফটি লাখস, মানে পঞ্চাশ লাখের আশেপাশে কিন্তু প্রথম দিকে, মানে প্রথম দিনে কিন্তু দরদের কালেকশন হয়েছে। এবং এটা আপনার কাছে হয়তো অবিশ্বাস্য কোনো কিছু হতে পারে, বাট এটা খুবই যে অবিশ্বাস্য ব্যাপারটা এরকমও নয়, এটা হওয়ার কথাই ছিল, কারণ দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা, শাকিব খানের একটা অন্যরকম একটা স্টার ভ্যালু রয়েছে। এটা আসলে এটা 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 এটার সাথে একটা বাঙালির ইমোশন জড়িয়ে আছে। তো এটা এক্স্যাক্ট কালেকশন আমি সামনে আরও কালেকশন কত হলে আমরা জানাবো, সে অবধি FilmSpy সঙ্গে থাকবেন।